This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আদাব, সাত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো ছয় ডিসেম্বর বাবরি মসজিদ গঠন করা হয়েছে মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। বহু কথিত যে বাবরি মসজিদ, এই সেই বাবরি মসজিদ দিয়ে নিয়ে অনেক if and বাটস ছিল আর কি। তারপরেও আর কি যে শাসক দলের বিধায়ক আর কি, এখন বিধায়ক নেই, ইনি সাসপেন্ডেড আর হয়ে গেছে আর কি। তো শাসক দলের বিধায়ক যে হুমায়ুন কবির মহাশয়, তিনি বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করেছেন মুর্শিদাবাদের বেলডাঙ্গার কোনো একটা জায়গায়। তারপর থেকে নানান অনেক রকমের চক্রান্ত বা কনস্পিরেসি চলছে। চলার পর থেকে দেখো, ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, এই দেশে সকলের সবার সমান অধিকার রয়েছে, ইকুয়াল রাইটস রয়েছে, যে মন্দির মসজিদ গঠন করা থেকে শুরু করে সমস্ত কিছু ক্ষেত্রে। তো তিনি কিন্তু নিজস্ব টাকায় কিন্তু এই বাবরি মসজিদটা এবং পাবলিকের সহায়তা নিয়ে গঠন করছেন, কোনো সরকারি অনুদান বা সরকারি জায়গায় তিনি গঠন করছেন না। আমরা দেখেছি এর আগে অনেক সরকারি কোষাগার থেকে অর্থ নিয়েও আমরা দীঘাতে যে মন্দির এবং রাজারহাটে যে দুর্গা প্রাঙ্গণ গঠন, তারপরে এখন অর্থাৎ যেটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের আর কি একটা শিব মন্দির গঠন করা হচ্ছে, এগুলো হয়েছে। যদিও কোনো সরকারের উচিত নয় যে মন্দির মসজিদ নিয়ে রাজনীতি করা এবং এগুলো গঠন করা। সরকারের উচিত হচ্ছে হেলথ, মানে রুটি কাপড়া মাকান এই সমস্ত দিকে জোর দেওয়া। তো যাই হোক, এখন তিনি বলেছিলেন বাইশ তারিখে যে তার নতুন দল গঠন করা হবে, সেই অনুযায়ী আজকে কিন্তু নতুন দল গঠন করেছেন। এবং এই দল যে যে তিনি যে নতুন দল গঠন করেছেন তার নতুন দলের নাম হচ্ছে জে ইউপি, অর্থাৎ জনতা উন্নয়ন পার্টি, এটা সংক্ষেপে বলা হয় আর কি। তো তার এই দলের যে সিম্বল বা পতাকার ফ্ল্যাগ রয়েছে, ফ্ল্যাগের যে কালারগুলো রয়েছে সবুজ, হলুদ ও সাদা পতাকা, এটা প্রকাশ করেছেন। এই দলে অলরেডি তিনি তিনজন অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের লোককে সহসভাপতি করেছেন। আর তিনি বলেছেন যে দু হাজার ছাব্বিশ সালে একশো পঁয়ত্রিশ টাকা যে বিধানসভায় তিনি প্রার্থী দেবেন। এবং তোমরা জানো আমাদের ওয়েস্ট বেঙ্গলে দুশো পঁচানব্বইখানা বিধানসভার আসন রয়েছে, তার মধ্যে একশো পঁয়ত্রিশখানা তিনি বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত যে আসনগুলো রয়েছে সেখানে তিনি আসন দেবেন। তো মুর্শিদাবাদে অলরেডি বাইশখানা আসন রয়েছে, সেখানে তার একটা বাবরি মসজিদ নিয়ে মানুষের মধ্যে যে একটা কমোশন রয়েছে সেই কমোশনটা তিনি সৃষ্টি করতে পেরেছেন। আর আজকে তার যে সভা হয়েছে সেই সভাতে কিন্তু প্রচুর পরিমাণে লোক, মানে লোকের সমাগম হয়েছে। তো এতে বোঝা যাচ্ছে যে সামনে ভবিষ্যৎ কী হতে চলেছে। তো যাই হোক, এই কিন্তু বাবরি মসজিদের সবেমাত্র ভিত্তি স্থাপন করেছে, অর্থাৎ স্টোন ফাউন্ডেশন করা হয়েছে। তার মধ্যে তোমরা জানো মানুষের একটা আবেগ বাবরি মসজিদ, বিভিন্ন জায়গা থেকে মানে সহায়তা আসছে, ফান্ডিং আসছে, প্রায় অলরেডি পাঁচশো কোটি টাকা মানে ক্যাশে হয়েছে এবং বাদবাকি ইট থেকে শুরু করে আরও অনেক কিছু মানুষ দিয়ে যাচ্ছে, ডোনেশন করছে আর কি। কিন্তু এই বাবরি মসজিদটা তখনই পুরোপুরিভাবে গঠন হবে, এই যে তিনি কিন্তু এই যে পার্টিটা গঠন করলেন তার একটা মোটো রয়েছে। মোটোটা কি? যদি ধরো দুশো চুরানব্বইখানা বিধানসভার মধ্যে নব্বইখানা বিধানসভা যদি তিনি দখল করতে পারেন, বাদবাকি একশো একশো মানে সবথেকে লার্জেস্ট অপোজিশন পার্টি ওয়েস্ট বেঙ্গলে bjp, আর শাসক দল যারা রয়েছে তারা একসাথে যদি লড়াই করে, অর্থাৎ দুশো ডিভিশন হয়ে গেল, বাদবাকি নব্বইটার প্রয়োজন হবে কিসের সরকার গঠন করার জন্য। দু হাজার ছাব্বিশে কিন্তু একা কোনো সংখ্যাগরিষ্ঠতা কোনো দল পাবে না। তাই জন্য এই হুমায়ুন কবিরের যে পার্টি গঠন হচ্ছে এবং তার সঙ্গে আরও অন্যান্য দল আসছে, isf আছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রয়েছে অর্থাৎ ভাইজানের দল, অন্যদিকে মিমস রয়েছে আসাউদ্দিন ওয়াইসির দল, সিপিএম এবং কংগ্রেসের কি অবস্থান বা স্ট্যান্ডিং মানে ওদের পয়েন্ট কি আছে সেটা জানা নেই, কিন্তু মিম এবং আসাদুদ্দিন ওয়াইসির দল অথবা isf এরা কিন্তু সঙ্গে থাকলে এই যে একশো পঁয়ত্রিশখানার যে আসন সংখ্যা আর কি, সেখানে যদি ডিবি মানে আসন শেয়ারিংটা ঠিকঠাক করে হয় তাহলে আশা করছি নব্বই থেকে একশোখানা আসন কিন্তু এরা এই জোট জিততে চলেছে। মানে হুমায়ুন কবির মহাশয় দলের সঙ্গে যদি isf এবং মিম থাকে আর কি, তাহলে কিন্তু বাবরি মসজিদ গঠন করার ক্ষেত্রে আর কোনো বাধাই থাকবে না। কেন দু হাজার ছাব্বিশ সালে যখন কোনো সরকার একক সংখ্যাগরিষ্ঠ হিসাবে সরকার গঠন করতে পারবে না, তখন এই হুমায়ুন কবির দলের কিন্তু মানে বিধায়কদের প্রয়োজন হবে সরকার গঠন করার জন্য। সেই ক্ষেত্রে তখন হবেটা কি, এদের যে সহায়তা বা সাপোর্টের প্রয়োজন হবে, তখন বলবে যে বাবরিটাকে পুরো কমপ্লিট করে দিতে হবে, তবেই কিন্তু কিন্তু তিনি এই দলকে অর্থাৎ সরকার যারা গঠন করবেন তাদেরকে সাপোর্ট করবেন। আর যদি সেটা না হয়, অর্থাৎ হুমায়ুন কবির এবং isf মিম মিলে যদি কোনো আসন না পায়, তাহলে কিন্তু বাবরি মসজিদ যে মানে স্টোন ফাউন্ডেশন যে পর্যন্ত হয়েছে সে পর্যন্তই থেকে যাবে, এটা কিন্তু আর গঠন হবে না। তাহলে এখন এটাই সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনদেরকে ভাবতে হবে যে হুমায়ুন কবির মহাশয় যে দল গঠন করেছেন সেই দলের মোটো এটাই, বাবরি মসজিদটাকে ঠিকঠাক করে গঠন করার জন্য এই দল কিন্তু একটা নির্ণায়ক ভূমিকা গ্রহণ করবে। তো যাই হোক, এই যে দল গঠন হলো, আর দক্ষিণ চব্বিশ পরগনায় যে একজন সোশ্যাল অ্যাক্টিভিটিস রয়েছে হুসেন গাজী মহাশয়, তিনিও কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনায় জেলা থেকে হুমায়ুন কবির মহাশয়ের সঙ্গে কিন্তু যুক্ত হচ্ছেন। সেখানে যে ক্যানিং বিধানসভা রয়েছে, সেই ক্যানিং বিধানসভার যে শওকত মোল্লা মহাশয় রয়েছেন, তো তার বিরুদ্ধে এগেনস্টও কিন্তু এই হুমায়ুন কবির মহাশয়ের দল লড়বে, কারণ সেখানে প্রায় আঠাশটা বিধানসভা রয়েছে, উত্তর চব্বিশ পরগনা তো লড়ছে, প্লাস মুর্শিদাবাদের ও ডিস্ট্রিক্টও লড়ছে আর কি। তো একটা ভালো একটা নির্ণায়ক ভূমিকা গ্রহণ করতে চলেছে হুমায়ুন কবির মহাশয়। দেখা যাক সময়কার অপেক্ষা। কিন্তু একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, হুমায়ুন কবির মহাশয় যে এখন যেটা স্ট্যান্ডে আসে অর্থাৎ যে পজিশন আছে সেটা থেকে যাতে তিনি তার মনটাকে যদি বদল করে ফেলে, অর্থাৎ তিনি ধোল বদল করে, তাহলে কিন্তু বাবরির ভবিষ্যৎ কিন্তু বিষ পা জলে থাকবে। তাই দেখা যাক সময়ের সঙ্গে সঙ্গে কি হয়, সময় সমস্ত সমস্ত কথা বলবে। আশা করছি এখন যে পজিশন আছে সেই পজিশন থেকে তিনি নড়বেন না, তাহলে সংখ্যালঘু সম্প্রদায় ভাই বোনদেরকে আবার ধোকা দেওয়া হবে। এই ধোকা হয়ে আশা করছি হুমায়ুন কবির মহাশয় দেবেন না। তো আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।
আমি নিজে আমার পার্টির চেয়ারম্যান হিসাবে আমি আমার পুরনো বিধানসভা, আমার হোম বিধানসভা সত্য রেজিনগর এবং একাত্তর বেলডাঙ্গা দুটো থেকে আমি মালদা বৈষ্ণবনগর কি নাম মুস্কেরা বিবি, উনি কন্টেস্ট করবেন চুয়ান্ন বৈষ্ণবনগর থেকে মালদার। পশ্চিম মেদিনীপুরের গ্রামীণ খড়গপুর, কারণ শহর খড়গপুরে একটা সিট আছে, সেটা আমরা নিশ্চয়ই পরবর্তীকালে জানাবো। গ্রামীণ খড়গপুরের প্রার্থী আমাদের পশ্চিম মেদিনীপুরের আমাদের পার্টির জেলা সভাপতি, উনি কন্টেস্ট করবেন ইব্রাহিম হাজি। মনীষা পান্ডে চৌষট্টি মুর্শিদাবাদ থেকে কন্টেস্ট করবে, চৌষট্টি মুর্শিদাবাদ। ভগবানগোলা বিধানসভা বাষট্টি নম্বর বিধানসভা, ওনারও নাম হুমায়ুন কবির, উনি কন্টেস্ট করবে ভগবানগোলা বিধানসভা থেকে। আমি দুটো সিটে কন্টেস্ট করব আর চারজনের নাম ঘোষণা করলাম। আর একজন ডাক্তার হুমায়ুন কবির, তিনি বিশেষ কারণে ব্যাঙ্গালোরে আছেন, সেই ডাক্তার হুমায়ুন কবিরও রানীনগর বিধানসভা থেকে কন্টেস্ট করবে আগামী নির্বাচনে। আর একজন আগামী বিধানসভা নির্বাচনে আমাদের দলীয় পতাকা বা সিম্বল নিয়ে লড়াই করবেন কলকাতা বালিগঞ্জ কেন্দ্রে, যেখানে বাবুল সুপ্রিয় প্রার্থী আছে, নিশা চ্যাটার্জি। নিশা।